হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my page KL creation 0.2। আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আশা করছি ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণই দেখবেন। বেশ কয়েকদিন হচ্ছে আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না, কারণ হচ্ছে আমি বাড়িতে গিয়েছিলাম। বাড়িতে মনে হয় 3-4 দিন থাকলাম এবং বাড়ি থেকে বাসায় আসার পর আমার মেয়েটা অসুস্থ এবং আমার বাসায় মেহমান এসেছে, যার কারণে আমি নিয়মিত ভিডিও আপলোড করতে পারছি না এবং আপনাদের সাথে থাকতে পারছি না। এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। সব কিছু ঠিক হয়ে গেলে নিয়মিত ভিডিও আপলোড দেব এবং আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আজকে দিনটা হচ্ছে শুক্রবার। শুক্রবার হলে হচ্ছে সবার বাসায় ভালো কিছু রান্না করা হয়, আর আমার হাজব্যান্ডের গরুর মাংস অনেক পছন্দ, তাই হচ্ছে আজকে পোলাও আর গরুর মাংস রান্না করব। গরুর মাংসটা আমি হচ্ছে প্রেশার কুকারে রান্না করব, যেহেতু মারিয়াম অসুস্থ, যাতে খুব তাড়াতাড়ি আমার রান্না হয়ে যায় এই জন্য আর কি আমি প্রেশার কুকারেই রান্না করছি। আর তাছাড়া প্রেশার কুকারেই আমার বেশি রান্না করা হয় তাড়াতাড়ি করার জন্য। বাচ্চা অসুস্থ থাকলে আসলে কোনো কাজ ঠিকভাবে করা হয় না, বাচ্চাকে অনেক সময় দিতে হয়। গরম তেলে পেঁয়াজ আর জিরার ফোড়ন দিয়ে সকল রকমের মশলা পরিমাণ মতো দিয়ে তার সাথে দিয়ে দিব একটু হচ্ছে বাদাম বাটা। আর বাদাম বাটাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটাকে আমি হচ্ছে কিছুক্ষণ কষিয়ে নেব এবং মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে আমি হচ্ছে দিয়ে দেব এর মধ্যে বেশ কিছু পরিমাণে কাঁচামরিচ আর হচ্ছে পেঁয়াজ, এবং এগুলো ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে তারপরে হচ্ছে আমি এই ভিতরে দিয়ে দেব হচ্ছে ধুয়ে রাখা গরুর মাংস। মাংসগুলো মারিয়ামের আব্বু গত শুক্রবারে এনেছিল, আমি বাসায় ছিলাম না তাই ফ্রিজে রেখে দিয়েছিল। সেই মাংসগুলো বের করে আজকে রান্না করছি। মাংসগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে মশলাগুলো একদম মিশিয়ে নিতে হবে, যেন সবগুলো মশলা মাংসের সাথে ভালোভাবে মিশে যায়। এবং কিছুক্ষণ ঢাকনা ছাড়া এভাবে জাল করে তারপরে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে আমি হচ্ছে এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর হচ্ছে এটা 6টা শীষ দিয়ে দিলে আমার হচ্ছে গরুর মাংসটা রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। আর এই পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে গরুর মাংসের মশলা। আমি খুবই সিম্পলভাবে রান্না করি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার মাংস রান্নাটা হয়ে গেছে, ঢাকনা খুলে নিলাম এবং 3-4টা কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ জাল করেই নামিয়ে নেব হচ্ছে আমার গরুর মাংসটা। আর আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।